রোজকার সে একই রকমের খাবার খেতে ভালো লাগছে না? তাহলে ঝটপট মুখে স্বাদ বদলানোর জন্য আজই এই ইউনিক রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে অসম্ভব মজার লাগে, যেমনই হেলদি তেমনই টেস্টি, আবার একদমই মচমচে সফট, আর ভেতরটা তো পুরো জালিদার থাকে। আবার ভাবছেন তো বানানোর জন্য হয়তো দোকানে দৌড়ে যেতে হবে, একদমই নয়, ঘরে থাকা উপকরণের মধ্যেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। আর সাথে যে কোনো আচার হলে হয়ে যাবে। আর আচারের সাথে যদি একটু হয় বাদাম চাটনি, তাহলে তো কোনো কথাই হবে না, পুরো জমে যাবে, যেই খাবে সেই কিন্তু প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে দক্ষিণ ভারতের একটা জনপ্রিয় খাবার বানিয়ে দেখাবো, সেটা হলো মৈসুর বোন্দা। আর আমাদের কিন্তু সবসময় দেখবেন একই রকমের খাবার, সেই রুটি পরোটা ভাত ছাড়া কিন্তু আমাদের মাঝে মধ্যে কিছু একটু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু ঝটপট এই মৈসুর বোন্দাগুলো বানিয়ে নিতে পারেন। খেতে খুবই ভালো লাগে, যেমন হেলদি তেমনই কিন্তু টেস্টি, আর বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু সকালবেলার ব্রেকফাস্টেও রাখতে পারেন, আবার চাইলে কিন্তু ডিনারেও খেতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই, আর সাথে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু, মোটামুটি এখানে হাফ চামচের মতন চিনি নিয়েছি, একদমই সামান্য দিলেই হবে। আর এখানে আমি নিয়েছি হাফ চামচের মতন লবণ। এবার দিয়ে দেব এখানে কিছুটা, আমি এখানে আদা কুচি করে নিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে কিছুটা কারি পাতা নিয়েছি। এবার এগুলো দিয়ে দেব। আর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতন গোটা জিরে। এবার ভালো করে আমি সবকিছু হাত দিয়ে এভাবে করে একটু দইটা ফেটিয়ে নেব। আর এখানে কিন্তু নর্মাল টেম্পারেচারে দইটা নিতে হবে, ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করে দইটা কিন্তু ব্যবহার করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু বোন্দাগুলো খুব ভালো একটা কিন্তু ফুলবে না। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দইটা কিন্তু এখন খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি 1.5 কাপ মতন ময়দা। এবার আমি ময়দাটা এখানে দিয়ে দেব। এবার এই ময়দাটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, আর সাথে অল্প অল্প করে জল মেশাতে থাকবো। তো এখানে মোটামুটি আমার 1 কাপ মতন জল লেগে গেছে। আর এখানে কিন্তু এই ময়দাটা আমি একটু স্টিকি ভাবে মেখে নেব, খুব বেশি শক্ত নয়, আবার কিন্তু খুব বেশি নরমও নয়। একটু ভালো করে এভাবে হাত দিয়ে একটু ফেটিয়ে নেব।
তো এখানে আমি খুব ভালোভাবে এটা ফেটিয়ে মেখে নিয়েছি। আর এই দেখুন, এখন কিন্তু ঠিক এরকম একটা স্টিকি ভাব হয়ে গেছে। খুব বেশি কিন্তু ঘন নয়, আবার কিন্তু খুব বেশি পাতলাও নয়। তো এবার আমি একটু ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিটের মতন একটু ঢেকে রেখে দেব। তো এই বোন্দাগুলোর সাথে আমি খাওয়ার জন্য খুবই সহজভাবে একটা বাদাম চাটনি বানিয়ে দেখাবো। এই চাটনিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি কিছুটা চিনে বাদাম নিয়েছি আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি। আর এই চিনে বাদামগুলো আমার আগে থেকে ভাজা ছিল, তো এখানে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নারকেলের টুকরো, আর দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, ঝালটা একটু স্বাদ মতো নিলে হয়ে যাবে। আর এখানে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি সবকিছু ভালো করে পেস্ট তৈরি করার জন্য। এবার ঢাকনা লাগিয়ে এই সবকিছু ভালো করে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি সবকিছু ভালো করে এখানে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব এই চাটনিটা। এবার এখানে আমি সামান্য একটুখানি তেল গরম করে নিয়েছি, সামান্য একটুখানি এখানে সর্ষে দিয়ে দিলাম, একটা কারি পাতা এবার এখানে দিয়ে দেবো। এবার আমি এই তরকাটা দিয়ে একদম হালকা করে একটু মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আমাদের একদমই বাদাম চাটনি রেডি হয়ে গেছে। আর এদিকে মোটামুটি 5 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি এখানে মোটামুটি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই বেকিং সোডা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুটা তেলে একটু গরম করে নেব এই বোন্দাগুলো ভাজার জন্য। এবার আমি এখান থেকে নিয়ে নেব। আর এখানে দেখুন, খুব বেশি কিন্তু আমি ঘন করিনি, আবার কিন্তু একেবারে পাতলা নয়, ঠিক যেরকম আমরা বড়া ভাজি সেই বড়ার মতন করে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি বোন্দাগুলো ছেড়ে দেব। এখানে কিন্তু তেলটা অবশ্যই মিডিয়াম গরম করতে হবে, খুব বেশি কিন্তু একেবারে গরম নয়, আবার কিন্তু একেবারে ঠান্ডা নয়। তো এবার আমি ঠিক এরকম করে একটু হাতের সাহায্যে গোল গোল করে এই বোন্দাগুলো দিয়ে দেব।
তো এখানে আমি সবগুলো বোন্দা ঠিক এরকম করে ছেড়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আর এখানে কিন্তু ভাজতেও একদমই বেশি টাইম লাগবে না, মিডিয়াম আঁচে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই দেখুন আমার এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আর এই দেখুন বোন্দাগুলো কত সুন্দর পুরো গোল গোল হয়েছে না। খুব বেশি কিন্তু আমি কালার করব না, একটু সাদা সাদা ভাব রাখবো, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এবার আমি তেল থেকে তুলে নেব। এবার সাথে আমি এখানে খাওয়ার জন্য কিছুটা আমের আচার নিয়েছি, আর যে বাদাম চাটনিটা করেছি সেটা নিয়ে নিলাম। তো এখানে দেখুন আমার একেবারে রেডি হয়ে গেছে। চাইলে ঝটপট কিন্তু জল খাবারেও বানিয়ে নিতে পারেন, আবার রাতের খাবারও কিন্তু রাখতে পারেন। একদম নতুন স্বাদের ইউনিক একটা রেসিপি বলতে পারেন, অসম্ভব মজার লাগে। তো এবার চলুন একটা ভেঙে দেখাই। উপরটা যেরকম মুচমুচে থাকে, ভেতরে কিন্তু একেবারে সফট। আর এই দেখুন কতটা জালিদার হয়েছে। ঠিক এইভাবে আমের আচারের মধ্যে একটুখানি আচার নিয়ে তারপরে যে আমি বাদাম চাটনিটা করে রেখেছি সেই বাদাম চাটনির মধ্যে এভাবে নিয়ে নিলে খেতে অসাধারণ লাগে।
তো বন্ধুরা, আজকে বোন্দা রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।